ছাড়ো পুলিশ, তুমি উর্দি ছাড়ো। যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী।
আজ সকাল দশটা নাগাদ উত্তর কলকাতার শ্যামবাজার মেট্রো স্টেশনের সামনে ভারতীয় জনতা পার্টির নমো নব মতদাতা সম্মেলন অনুষ্ঠানে বাধা দান পুলিশের। এদিন এলইডি স্ক্রিন খুলে দেওয়া হলো পুলিশের তরফে। প্রসঙ্গত সামনেই লোকসভা নির্বাচন, রাজনৈতিক দলগুলির প্রস্তুতি তুঙ্গে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তরুণ প্রজন্মকে পাশে পেতে মরিয়া বিজেপি। এই কারণে পঁচিশে জানুয়ারি ভার্চুয়াল সম্মেলনের আয়োজন করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। এই সম্মেলন হবে দেশের পাঁচ হাজারটি জায়গায়। জানা গিয়েছে বিজেপির তরফে এই সম্মেলনের নাম দেওয়া হয়েছে নমো নব মতদাতা সম্মেলন। এছাড়াও এই সম্মেলনে দেশের এক কোটি নতুন ভোটারকে সম্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আরে বড় করো, আরে বড় করো, আরে আপনি কে, আরে আপনি কে? আরে বড় কর, বড় কর, বড় কর, বড় বড় করো, এলাকাটা বড় কর।